হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন করতে যাচ্ছি অসাধারণ এক Korean mystery thriller cinema Forgotten. এই সিনেমার স্টোরি আপনার ব্রেইনকে নিয়ে খেলতে চলেছে। এখানে আপনি দেখতে পাবেন কিভাবে বড় ভাইয়ের থেকে ছোট ভাইয়ের বয়স বেশি হয়, জীবন থেকে বিশটা বছর গায়েব হয়ে যায়, অত্যাচার, গুম, খুন আর ভয়ের এক রহস্যময় সমীকরণ মিলাতে হবে আপনাকে। তো কথা না বাড়িয়ে চলুন প্রবেশ করা যাক রহস্যে ঘেরা এক ক্রাইম থ্রিলারের জগতে। তো সিনেমা শুরুতেই আমরা একটা পরিবারকে দেখতে পাই, যেখানে আমরা সিনেমার প্রধান চরিত্র জিন এবং তার বড় ভাই ইউন আর তাদের মা বাবাকে দেখতে পাই। জিন তার বড় ভাই ইউনকে নিয়ে সবসময় গর্ব করত, কারণ জিনের বড় ভাই ইউন হচ্ছে খুবই ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট। সে সবকিছুতেই খুবই পারদর্শী, যেই জন্য জিন তার বড় ভাই ইউনকে নিজের আদর্শ হিসেবে দেখে। তো জিনরা আসলে তাদের পুরনো বাসা চেঞ্জ করে নতুন একটা বাসায় শিফট করে। আমরা তখন ইউনকে দেখি যে কিনা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল, আর এর কারণ হচ্ছে একবার গাড়ি অ্যাক্সিডেন্টে ইউনের একটা পা ভেঙে গিয়েছিল। তো যাই হোক, জিন তাদের সেই নতুন বাসায় আসার পর তার কেন জানি মনে হয় এই বাসায় সে আগেও এসেছে অনেকবার। যাই হোক, তারা তাদের নতুন বাসায় সকল জিনিসপত্রগুলো গোছাচ্ছিল। তখন একজন লোক জিনকে জিজ্ঞেস করে ইউন কি সত্যি তার বড় ভাই নাকি ছোট ভাই? আর এমন প্রশ্ন শুনে জিন কিছুটা অবাক হয়, কারণ তার বয়স মাত্র একুশ এবং ইউনের বয়স ত্রিশ বছর। তাহলে লোকটা কেন জিনকে বলল ইউন তার ছোট ভাই কিনা? যদিও এই প্রশ্নের পিছনে কারণ আছে, যেটা আপনারা কিছুক্ষণ পরে পেয়ে যাবেন। তো যাই হোক, তখন সেখানে হঠাৎ ইউন এসে ওই লোকটাকে নিচে পাঠিয়ে দেয় এবং সে দেয়ালে একটা ক্যালেন্ডার টানিয়ে দেয়, যেটা দেখে আমরা বুঝতে পারি এটা উনিশশো সাতানব্বই সাল। তো জিন তখন তাদের বেডরুমের পাশে একটা বন্ধ করা রুম থেকে একটা মহিলার কান্নার আওয়াজ শুনতে পায়। রাতে যখন জিন খাবার খাচ্ছিল তখনও তার মনে হয় উপরের সেই রুম থেকে একটা মহিলার কান্নার আওয়াজ আসছে, কিন্তু জিনের বাবা বলে তারা এমন কিছুই শুনতে পারছে না। জিনের মা বলে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই হয়তো তার এমনটা মনে হচ্ছে। তো পরের দিন রাতের বেলা জিন আবারও সেই রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। তখন সে সেই রুমের দরজাটা খুলতেই যাবে, এরই মধ্যে ইউন পিছন থেকে এসে তাকে বলে, কোথায় যাচ্ছ? জিন বলে সে আবারও সেই শব্দটা শুনতে পেয়েছে। ইউন বলে, তুমি তোমার ওষুধটা খাচ্ছ তো ঠিক মতো? আসলে জিনের অ্যাংজাইটি সমস্যা আছে। সাধারণত এই রোগের ফলে মানুষ এক কল্পনার জগতে চলে যায়, আর এই জন্য জিনকে একটা মেডিসিন খাওয়ানো হতো। তাই ইউন তখন জিনকে বলে, তোমার হয়তো নতুন জায়গায় আসার কারণে সমস্যা হচ্ছে, চলো বাহির থেকে ঘুরে আসি। এরপর তারা দুইজন বাসার বাহিরে আসে। তো সেখানে কিছুক্ষণ পর ইউনের কাছে একটা কল আসে এবং ইউন জিনকে বলে তাদের এখন বাসার দিকে যাওয়া উচিত। কিন্তু জিন বলে তার এখানে ভালো লাগছে, সে আরও কিছুক্ষণ এখানে থাকতে চায়। ইউন তখন জিনকে বলে, তুমি তাহলে থাকো, আমি বাসার দিকে যাচ্ছি।
তো হঠাৎই জিন তখন দেখে তার ভাইকে কিছু লোক গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। জিন তখন তাদের পিছু নেওয়ার চেষ্টা করলেও তাদের ধরতে পারে না, কিন্তু সে তাদের গাড়ির নাম্বারটা দেখে রাখে। এরপর সে দৌড়ে বাড়িতে এসে তার মা বাবাকে বলে ইউনকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, এই বলে সে অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন যখন জিনের জ্ঞান ফেরে তখন সে দেখে তার মা বাবা ফোন করায় বাসায় দুইজন পুলিশ এসেছে। জিন পুলিশকে বলে তার ভাইকে কিছু লোক কিডন্যাপ করেছে। তখন সে সেই গাড়ির নাম্বারটি তাদেরকে জানালে। পুলিশ জানায় এই নাম্বারের কোনো গাড়ি এক্সিস্ট করে না। এর কিছুক্ষণ পরেই ইউন বাসায় ফিরে আসে এবং তাকে পেয়ে সবাই অনেকটা খুশি হয়। কিন্তু ইউন গতকাল রাত থেকে তার সাথে ঘটে যাওয়া কোনো কিছুই মনে করতে পারে না। সে বলে কিডন্যাপাররা হয়তো তাকে ড্রাগ খাইয়েছিল, যার ফলে তার কিছুই মনে নেই। যাই হোক, রাতে জিন যখন ঘুমাচ্ছিল তখন সে আবারও সেই রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। আর সে দেখতে পায় তার ভাই ইউনও তার বিছানাতে নেই। তখন সে ভয়ে কাঁথা মুড়ি দেয়, কারণ তার মনে হয় সেই দরজা খুলে কেউ একজন তার দিকে আসছে। সে তখনই দেখে একটা ভয়ানক চেহারার মহিলা তার উপর আক্রমণ করেছে, আর সাথে সাথে তার ঘুম ভেঙে যায়। তখন জিন বুঝতে পারে এটা আসলে একটা স্বপ্ন ছিল। পরের দিন সকালে জিন যখন তার অ্যাংজাইটির ওষুধটা খাচ্ছিল তখনই ইউন চলে আসায় জিনের হাত থেকে ওষুধটা পড়ে যায়, যার ফলে তার আর ওষুধটা খাওয়া হয় না। যাই হোক, এরপর ব্রেকফাস্টের সময় জিন তার ভাইকে জিজ্ঞেস করে, কালকে রাতে তুমি কি কোথায়ও গিয়েছিলে? আমি তোমাকে তোমার বিছানাতে দেখিনি। ইউন বলে, কই, আমি তো কালকে কোথায়ও যাইনি, বিছানাতেই ছিলাম, তুমি হয়তো স্বপ্ন দেখেছ। এই বলে ইউন সেখান থেকে চলে যাচ্ছিল। কিন্তু জিন তখন দেখে তার ভাই একদম ঠিকভাবে হেঁটে যাচ্ছে, সে আর খুঁড়িয়ে হাঁটছে না। জিন তখন ইউনকে বলে, তোমার পা কি ঠিক হয়ে গেছে? ইউন বলে, তুমি কি এখন দিনের বেলাও স্বপ্ন দেখা শুরু করেছ? তখন জিন আবারও দেখে তার ভাই খুঁড়িয়ে হাঁটছে। মূলত এই বাসাতে আসার পর থেকে জিনের সাথে এইসব অদ্ভুত কর্মকাণ্ডগুলো হচ্ছে। যাই হোক, সেদিন রাত্রেবেলা জিন বই পড়তে পড়তে পড়ার টেবিলেই ঘুমিয়ে পড়ে। তখন ইউন তার কাছে এসে একটা কলম তার চোখের সামনে ধরে কলমের লিডটা বের করতে থাকে। এখানে ইউনকে দেখে মনে হচ্ছে ইউনের জিনের উপর প্রচণ্ড রাগ, তাই সে জিনকে মারতে চাইছে। তো এক পর্যায়ে কলমের লিডটা ভেঙে নিচে পড়ে, আর তখন ইউন ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু আমরা এখানে দেখতে পাই জিন আসলে ঘুমায়নি। সে ইউনের পিছু নেয় এই কারণে যে প্রতিদিন রাতে তার ভাই ইউন কোথায় যায়। জিন তখন দেখে ইউন একদম ঠিকভাবেই হাঁটছে, তার পায়ে কোনো সমস্যা নেই। তাহলে সে সবার সামনে কেন পা ভাঙার নাটক করে? তো জিন ইউনের পিছু করতে করতে দেখে যে দুটো লোক তার ভাইকে বস বলে ডাকছে।
আর এই দুটো লোক সেই পুলিশ অফিসার যারা জিনদের বাসায় আসছিল। জিনের তখন মনে হয় তার ভাই হয়তো কোনো মাফিয়া গ্রুপের হয়ে কাজ করে। যাই হোক, তখনই ওই দুটো লোক জিনকে দেখে ফেলে এবং তাকে তাড়া করে। জিন তখন তাদের থেকে দৌড়ে পালাচ্ছিল, কিন্তু এক পর্যায়ে তার ভাই তাকে পিছন থেকে ধরে অজ্ঞান করে ফেলে। সকালে যখন জিনের জ্ঞান ফেরে তখন জিন তাকে সেই পড়ার টেবিলেই দেখে, আর তার ভাই ইউনকে দেখে বিছানায় শুয়ে আছে। জিন ইউনকে দেখে ভয় পেয়ে যায় আর বাথরুমে গিয়ে নিজেকে লক করে ফেলে। তখন ইউন জিনকে দরজা খুলতে বললে। জিন বলে, তুমি আমার ভাই না, তুমি অন্য কেউ, আমার ভাই কোথায় আছে বলো। ইউন বলে, কি বলছো এসব পাগলের মতো, আমি তোমার বড় ভাই ইউন। এরপর ইউন চলে গেলে জিন আস্তে আস্তে দরজা খুলে বের হয়, আর তখনই ইউন এসে জিনকে ধরে ফেলে। জিন তখন চিৎকার করতে শুরু করে। ইউন বলে, চিৎকার করো না, আমিই তোমার ভাই ইউন। তুমি কাল রাতে যা দেখেছ তা সবই তোমার কল্পনা ছিল। ইউন বলে, তুমি কি কালকে তোমার এনজাইটির ওষুধটা খেয়েছিলে? জিনের তখন মনে পড়ে ওষুধটা পড়ে যাওয়ার জন্য তার আর ওষুধটা খাওয়া হয়নি, আর এজন্যই হয়তো সে কালকে রাত্রে এই স্বপ্নগুলো দেখেছে। তো জিন তখন ইউনের কাছে এসব ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে। যাই হোক, এরপর প্রতিদিনের মতোই ইউন তার কলেজে চলে যায়। এরপর জিন যখন তার পড়া টেবিলে বসে তখন সে কালকে রাতের কলমের সেই ভাঙা লিডটা দেখতে পায়। সেই সাথে তার মনে পড়ে সে তো তার ভাইকে কালকে রাতের বিষয়ে কিছু বলেনি, তাহলে ইউন কিভাবে বলল যে তুমি কাল রাতে যা দেখেছ সব স্বপ্ন ছিল? জিন তখন বুঝতে পারে কাল রাতে সে কোনো স্বপ্ন দেখেনি, বরং সে যা দেখেছে সবই বাস্তব। তাই জিন তার মায়ের কাছে গিয়ে সবকিছু খুলে বলে। জিন বলে, কিডন্যাপের পর যে ইউন ফিরে এসেছে সে আমার ভাই নয়, অন্য কেউ। সবকিছু শুনে তার মা খুবই অবাক হয়। সে জিনের বাবাকে সবকিছু জানাতে চাইলে জিন বলে, এখনই জানানোর দরকার নেই। যাই হোক, সেদিন রাতে হঠাৎই জিনের ঘুম ভেঙে যায়। জিন তখন শুনতে পায় নিচের রুমে তার মা কারো সাথে কথা বলছে। জিন যখন নিচে আসে সে দেখতে পায় তার মা কাকে যেন ফোনে বলছে জিন ইউনকে সন্দেহ করছে, তাই আমাদের যা করার খুব দ্রুত করতে হবে। জিন তখন আরও অবাক হয় এবং বুঝতে পারে তার মাও তার বিরুদ্ধে। তখনই জিনের পা লেগে দরজায় একটা শব্দ হয়, তাই দ্রুত সে বাসার বাহিরে চলে আসে। তার মা তখন জিনকে দেখতে তার রুমের দিকে যেতে শুরু করে যে জিন তার রুমে আছে কিনা। এটা দেখে জিন দ্রুত বাসার বাহিরে দেয়াল বেয়ে তার রুমে ঢুকে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। কিন্তু বাহিরের বৃষ্টির পানিতে জিনের পুরো শরীর ভিজে যায়। তো জিনের মা জিনকে এসে রুমে দেখে চলে যায়। তার মা গেছে ভেবে জিন যখন আবারও উঠে বসে, সে দেখে তার মা তার সামনেই দাঁড়িয়ে আছে।
তার মা বলে, তুমি তো একদম ঘেমে গেছো জিন, ফ্রেশ হয়ে নাও। এই বলে সে চলে আসে। আর বাইরে এসে আবারও ফোনে বলে, জিন আমার ব্যাপারেও জেনে গেছে, তুমি এখনই চলে আসো, আমাদের যা করার আজকে রাতেই করতে হবে। এদিকে জিন তার বাড়ি থেকে পালানোর জন্য বের হয়, কিন্তু তখন সে তার সামনে তার বাবা আর কয়েকটা লোককে দেখতে পায়। তখন সে বুঝতে পারে তার বাবাও তার বিরুদ্ধে, আর এবং এরা কেউ তার পরিবার নয়। সে তখন দৌড়ে পালাতে থাকে আর সেই লোকগুলো তার পিছু নেয়। জিন দৌড়াতে দৌড়াতে একটা পুলিশের গাড়ির সামনে এসে পড়ে আর ওই লোকগুলোর হাত থেকে সে বেঁচে যায়। জিন তখন পুলিশ স্টেশনে এসে বলে, সে এতদিন ধরে যাদেরকে তার মা বাবা ভাই বলে জেনেছে তারা আসলে তার পরিবার নয়, বরং তারা তাকে মারতে চাইছে। পুলিশ তখন জিনের সোশ্যাল আইডেন্টি চেক করে জিনকে বলে, আপনি একচল্লিশ বছরের একজন লোক, অথচ আপনি বলছেন এতদিন ধরে আপনি যাদের সাথে আছেন তারা আপনার পরিবার নয়। জিন তখন বলে, আমার বয়স একচল্লিশ না, আমার বয়স একুশ, আর এটা উনিশশো সাতানব্বই সাল। পুলিশ অফিসার তখন জিনকে ক্যালেন্ডার দেখিয়ে বলে, এটা উনিশশো সাতানব্বই সাল নয়, এটা দুই হাজার সতেরো সাল। এটা দেখে জিন চমকে যায়, আর সে আরও চমকে যায় যখন সে পুলিশ স্টেশনের একটি আয়নার সামনে দাঁড়ায়। সে দেখতে পায় তার চেহারা কোনো একুশ বছরের যুবক নয়, বরং একচল্লিশ বছরের মধ্যবয়স্ক লোকের মতো দেখতে। তখন সে বুঝতে পারে কেন নতুন বাড়িতে আসার পর সেই লোকটা জিজ্ঞেস করেছিল ইউন তার বড় ভাই কিনা। জিন চিন্তায় পড়ে যায় তার জীবন থেকে বিশটা বছর কোথায় চলে গেল, কেন তার কিছু মনে পড়ছে না, আর এই লোকগুলো কারা যাদেরকে এতদিন ধরে সে তার পরিবার হিসেবে দেখেছে। সকল প্রশ্নের উত্তর জানতে জিন বাড়িতে চলে আসে, কারণ সে মনে করে তার এখন আর ভয় পেলে চলবে না, তার সবকিছু জানতে হবে। জিন তার ঘরের সেই রুমে চলে যায় যেটা এতদিন ধরে বন্ধ ছিল। জিন সেই রুমের মেঝেতে রক্ত মাখা দুটো মেনি কুইন দেখতে পায় এবং সেখানে সে একটা স্পিকার দেখতে পায় যেখান থেকে কান্নার আওয়াজ আসছিল। এরপর সেই রুমে জিনের নকল মা, বাবা আর ভাই আসে। জিন তাদেরকে জিজ্ঞেস করে তারা কে আর কেনই বা তার সাথে এমন করছে তারা। তখন ইউন বলে, আজ থেকে বিশ বছর আগে এই ঘরের এই রুমে একজন মা ও মেয়ে খুন হয়েছিল। পুলিশ তাদের হত্যাকারীকে অনেক খুঁজেও বের করতে পারেনি। অবশেষে অনেক বছর ধরে হত্যাকারীকে খোঁজ করার পর পুলিশ এই কেসটা প্রাইভেট ডিটেকটিভের কাছে হস্তান্তর করে। আর আমি হলাম সেই প্রাইভেট ডিটেকটিভ অফিসার, আর এরা হচ্ছে ডক্টর জানক এবং প্রফেসর চই। তো আমি অনেক খুঁজে অবশেষে সেই মা ও মেয়ের খুনিকে খুঁজে বের করি। আর সেই খুনিকে জানো? সেই খুনি হচ্ছে তুমি। আমরা তোমাকে তো ধরে ফেলি, কিন্তু তুমি ঠিক কী কারণে খুনটা করেছ আর তোমার সাথে কে কে ছিল এটা জানতে পারি না। আমরা তোমাকে অনেক টর্চার করি, কিন্তু তুমি বারবার একটা কথাই বলছিলে যে তুমি খুন করনি। তখন ডক্টর জাঙ্ক তোমার পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারে অতীতে কোনো একটা কারণে তোমার মাথা থেকে অতীতের সকল স্মৃতি মুছে গেছে। তখন আমরা একটা প্ল্যানিং করি, আমরা তোমাকে হিপনোটাইজ করে এটাই বোঝাই যে আমরা তোমার পরিবার। এরপর আমরা তোমার পরিবার সেজে সেই বাসাতে আসি যেই বাসাতে তুমি খুন করেছিলে, কারণ একমাত্র এই উপায়েই তোমার পুরনো সকল স্মৃতি ফিরিয়ে আনা সম্ভব ছিল। আর সারাদিন তোমাকে সময় দিয়ে রাতে আমি আমার কাজে বেরিয়ে পড়তাম। তবে ডাক্তার জাঙ্ক আর প্রফেসর চই মা বাবা হয়ে তোমার উপর নজর রাখত। আর ওই দিন গাড়িতে আমি নিজেই আমার লোকের সাথে ইচ্ছাকৃতভাবেই উঠে গিয়েছিলাম, যেটাকে তুমি কিডন্যাপ ভেবেছিলে। আর বাসায় যাওয়া পুলিশগুলো আমারই লোক ছিল। সবকিছু জানার পর জিন বলে, তোমরা যে বা যারাই হও না কেন, আমি কোনো খুন করিনি, হয়তো এই খুন তোমরাই করেছ আর তোমরা আমাকে ফাঁসানোর চেষ্টা করছ। এই কথা শুনে ইউন জিনকে গাড়িতে করে বাহিরে নিয়ে আসে এবং সে জিনকে বলে, তো তুমি মানতে চাইছ না যে খুনটা তুমি করেছ? জিন বলে, আমি কোনোদিনও এটা বিশ্বাস করি না যে আমি কাউকে খুন করেছি। ইউন তখন বলে, আমরা তোকে বাঁচিয়ে রেখেছিলাম যাতে করে তোর জ্ঞান ফিরে আসে আর তুই সবকিছু স্বীকার করে নিস, কিন্তু তুই যেহেতু মানতেই চাচ্ছিস না তুই খুনি, তাহলে তোকে বাঁচিয়ে রেখে লাভ নেই। এই বলে ইউন গাড়ির ডেক থেকে বন্দুক নিয়ে জিনকে মারতেই যাবে। তখনই জিন গাড়ির দরজা খুলে ঝাঁপ দেয়। ইউন তখন গাড়ি নিয়ে জিনের পিছু করে, কিন্তু এক পর্যায়ে ইউনের গাড়িটা অন্য একটা গাড়ির সাথে ধাক্কা লাগে আর ইউন সেখানেই অজ্ঞান হয়ে যায়। এটা দেখে জিন ঘাবড়ে যায় এবং সেখান থেকে একটা মেইন রোডে আসতেই গাড়ির সাথে ধাক্কা লেগে জিন গুরুতরভাবে আহত হয়। সেখান থেকে লোকেরা তাকে একটা হসপিটালে নিয়ে আসলে। মাথায় আঘাত লাগার ফলে জিনের পুরনো সকল স্মৃতি মনে পড়তে শুরু করে। তখন আমরা জিনের অতীতে ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে আমরা আর দশটা পরিবারের মতো জিনের একটি ছোট সুখী পরিবারকে দেখতে পাই, যারা কিনা হলিডেতে একটা পার্কে ঘুরতে যাচ্ছিল। তো পার্কে জিনের সাথে একটা ছোট ছেলের বন্ধুত্ব হয় এবং তার পরিবারের সাথেও জিনের পরিচয় হয়। তো এরপর যখন তারা পার্ক থেকে বাড়ির দিকে আসছিল, তখন হঠাৎই রাস্তায় জিনদের গাড়ির সাথে একটা গাড়ির ধাক্কা লেগে তাদের গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টের পর জিনের যখন জ্ঞান ফেরে তখন ডাক্তার জানায় অ্যাক্সিডেন্টের ফলে গুরুতর আঘাতে তার মা বাবা মারা গিয়েছে, কিন্তু তার ভাই এখনও বেঁচে আছে, তবে তার পা সহ শরীরের বিভিন্ন অংশ ভেঙে যাওয়ায় সে এখন কোমায় আছে। আগামী এক মাসের ভিতর অপারেশন না করা হলে তার ভাই মারা যেতে পারে। তবে সেই অপারেশনের জন্য দশ লক্ষ টাকার প্রয়োজন। তখন সেই ডাক্তার বলে, যেহেতু তার সাথে জিনের পরিচয় আছে, তাই সে পাঁচ লক্ষ টাকাতে অপারেশনটা করে দিবে। এখানে বন্ধুরা, এই ডাক্তারটা হচ্ছে জিনের সাথে পার্কে পরিচয় হওয়া সেই ছোট ছেলেটার বাবা। তো উনিশশো সাতানব্বই সালের ওই বছরটা আবার কোরিয়ার অর্থব্যবস্থা ভেঙে পড়ে। ফলে কোরিয়ার প্রতিটা মানুষই তখন আর্থিক সংকটে পড়ে যায়। এখন এমন একটা অবস্থায় জিন কিভাবে এতগুলো টাকা জোগাড় করবে? কিন্তু ইতিমধ্যে সে তার মা বাবাকে হারিয়েছে, এখন সে তার ভাইকে কোনোভাবেই হারাতে চায় না।
তাই সে বিভিন্ন জায়গায় যেতে শুরু করে টাকার জন্য, কিন্তু সে কোনোভাবেই টাকা জোগাড় করতে পারে না। তখন ডাক্তার জিনকে বলে, তুমি কি ইন্টারনেট সম্পর্কে জানো? তুমি চাইলে অনলাইনে টাকার সাহায্য চেয়ে পোস্ট করতে পারো, কারণ এখানে অনেক মানুষ কানেক্টেড থাকে, আর এর ফলে হয়তো তোমার কোনো উপকার হতে পারে। জিন তখন অনলাইনে একটি পোস্ট করে এই লিখে, তার ভাই হসপিটালে মরণাপন্ন অবস্থায় আছে, তার অপারেশনের জন্য পাঁচ লক্ষ টাকার দরকার। কেউ যদি তাকে এই টাকা দিয়ে সাহায্য করত তাহলে সে অনেকটা উপকৃত হতো এবং সে তার টাকা আবার যথাসময়ে ফিরিয়েও দিবে। তো কিছুক্ষণ পর জিনের কাছে একটা লোকের মেসেজ আসে এবং সে বলে, আমি দিব তোমাকে টাকা, বিনিময়ে তোমার একটা কাজ করতে হবে। জিন জিজ্ঞেস করে, কি করতে হবে? লোকটা বলে, একজনকে খুন করতে হবে। এটা শুনে জিন হতবাক হয়ে যায়। লোকটা বলে, আগামীকাল দুপুর পর্যন্ত তোমার কাছে টাইম আছে, তুমি কি করবে ভেবে দেখো। জিন তখন চিন্তায় পড়ে যায়। একদিকে তার ভাইয়ের জীবন, অন্যদিকে তাকে অপরিচিত আরেকজনকে খুন করতে হবে। অনেক ভাবার পর জিন রাজি হয়ে যায় এবং সে সেই লোকটাকে টেক্সট করে। এরপর সেই লোকটা জিনকে অ্যাড্রেস দেয়। সেই সাথে সে জিনকে বলে দেয় বাড়িতে একজন মহিলা ও তার একটি মেয়ে ও ছেলে আছে। সে বলে, তুমি শুধু মহিলাটাকে খুন করবে আর মনে রাখবে বাচ্চাগুলোর যেন কোনো ক্ষতি না হয়। তো জিন এরপর সেই অ্যাড্রেসে চলে আসে, আর এটাই সেই বাসা যেখানে জিনরা থাকতে এসেছিল। আর এই জন্যই সিনেমার প্রথমে আমরা দেখেছিলাম জিনের কাছে মনে হয় সে ওই বাসায় আগেও এসেছিল। যাই হোক, জিন যখন সেই বাসায় ঢোকে তখন সে দেখতে পায় এটা সেই ডাক্তারের পরিবার, অর্থাৎ যাদের সাথে তার পার্কে পরিচয় হয়েছিল। জিন এটা দেখে চমকে যায়, আর সে তখন চিন্তা করে সে কোনোভাবেই ওই মহিলাকে মারতে পারবে না। তাই সে চলেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই সেই মহিলা তাকে দেখে ফেলে এবং চিৎকার করতে শুরু করে। জিন তাকে বলে, আপনি চিৎকার করবেন না, আমি চলে যাচ্ছি। সে চলেই যাচ্ছিল, তখন তার মেয়ে জিনকে চাকু হাতে দেখে ফেলে এবং দৌড়ে গিয়ে পুলিশকে ফোন করতে যায়। জিন তার পেছনে যায় এবং তাকে বলে সে তাদের কোনো ক্ষতি করবে না, কিন্তু মেয়েটা তার কোনো কথা শোনে না। তাই এক পর্যায়ে মেয়েটিকে আটকাতে গিয়ে অ্যাক্সিডেন্টালি মেয়েটি জিনের হাতে খুন হয়। এরপর মেয়েটির মা যখন সেখানে আসে তখন সে চিৎকার করতে শুরু করে। জিন যখন তাকে থামাতে যায় তখন দুর্ভাগ্যবশত সেই মহিলাও মাথায় আঘাত লেগে মারা যায়। জিন তখন অনেকটা ইমোশনাল হয়ে পড়ে, সে না চাইতেও দুই দুইটি লোক তার হাতে মারা গিয়েছে। জিন বাসা থেকে বের হয়ে আসছিল, তখনই তার সামনে সেই বাচ্চা ছেলেটা চলে আসে। সে জিনকে জিজ্ঞেস করে তার মা এবং বোন কোথায়। জিন বলে, তুমি চাদর মুড়ি দিয়ে এক থেকে দশ পর্যন্ত গুনতে থাকো, তোমার মা আর বোন চলে আসবে। বাচ্চা ছেলেটা তখন তাই করে। জিন সেখান থেকে বেরিয়ে আসতে থাকে, কিন্তু সেই বাচ্চা ছেলেটা যখন তার মা আর বোনের এই অবস্থা দেখে তখন সে তার বাবাকে ফোন করে সবকিছু বলে। আর তখনই ডাক্তারের সাথে জিনের বাহিরে দেখা হয়ে যায়। সে জিনের গলা চেপে ধরে বলে, তুই আমার ফ্যামিলি, আমার মেয়েকে মেরে ফেলেছিস, আমি তোকে মেরেই ফেলব।
জিন কান্না করতে করতে বলে, আমি ইচ্ছাকৃতভাবে তাদেরকে মারিনি। আর তখনই রাস্তার পাশের রেলিং ছুটে ডাক্তার পাহাড়ের নিচে পড়ে মারা যায়। এরপর জিনের হাতে এতগুলো মানুষ খুন হওয়ায় সে ডিপ্রেশনে চলে যায় এবং পুরনো সকল স্মৃতি ভুলে গিয়ে সে প্রায় পাগল হয়ে যায়। আর এখানেই ফ্ল্যাশব্যাকটা শেষ হয়। আর আমরা দেখতে পাই জিন হাসপাতালের বেডে শোয়া আর তার পাশে ইউন বসে আছে। ইউন বলে, মানুষের মৃত্যু কতটা কঠিন সেটা তুমি নিশ্চয়ই এই অ্যাক্সিডেন্টের ফলে বুঝতে পারছ। এই বলে ইউন জিনের স্লাইনের ভিতরে একটা বিষ ইনজেক্ট করতেই যাবে। জিন তখন বলে, আমি তাদেরকে ইচ্ছাকৃতভাবে মারিনি। আর তখনই ইউন তার হাতে থাকা বিষটা ফেলে দেয় এবং বলে, তার মানে তোমার সবকিছু মনে পড়েছে। ইউন বলে, কেন কেন তুমি তাদের খুন করেছিলে? তুমি কি জানো তাদেরকে মেরে ফেলার পর সেই বাচ্চা ছেলেটার সাথে কি হয়েছিল? সেই বাচ্চা ছেলেটাকেও তোমার তার পরিবারের সাথে মেরে ফেলা উচিত ছিল। সেই ছেলেটার আত্মীয় স্বজন তার সবকিছু নিয়ে তাকে একটা অনাথ আশ্রমে রেখে এসেছিল, সেটা কি তুমি জানো? আর সেই বাচ্চা ছেলেটা এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি সেই যার মা আর বোনকে তুমি হত্যা করেছিলে। আমি কোনো প্রাইভেট ডিটেকটিভ নই, আর আমি এত কিছু করেছি শুধুমাত্র এটা জানার জন্য যে কেন তুমি আমার পরিবারের লোকদের হত্যা করেছ। আর সেই কারণেই আমি তোমাকে খুঁজে বের করি, কিন্তু আমি জানতে পারি তুমি তোমার সকল স্মৃতি ভুলে গেছিলে। কিন্তু এখন তুমি বলো কেন তাদেরকে হত্যা করেছ? আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কিছুই করব না। জিন বলে, আমি ইচ্ছাকৃতভাবে খুন করিনি। এই খুনের পেছনে যিনি রয়েছেন তিনি হলেন তোমার বাবা। এখানে আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পারি জিনের সামনে যখন ডাক্তার এসেছিল তখন ডাক্তার বলে, আমি তোমাকে বলেছিলাম আমার বাচ্চাদের যেন কোনো ক্ষতি না হয়। আমি শুধু আমার স্ত্রীকে মারতে বলেছিলাম, কারণ আমার স্ত্রীর মৃত্যুর ইন্স্যুরেন্সের টাকা দিয়ে আমি আমার সন্তানদের নিয়ে বেঁচে থাকতাম। কিন্তু তুমি আমার মেয়েকে মেরে ফেলেছ। আর এখানে বন্ধুরা জিন আরও জানতে পারে এই ডাক্তারই জিনের হাতে তার স্ত্রীকে খুন করানোর জন্য সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়েছিল। এরপর সে জিনের মা বাবাকে মেরে ফেলে এবং জিনের ভাইকে বাঁচিয়ে রেখে তার অপারেশনের কথা বলে জিনকে টাকা সংকটে ফেলে, যাতে করে সে জিনকে মিথ্যা টাকায় সাহায্য করার কথা বলে তার স্ত্রীকে খুন করাতে পারে। আর ডাক্তার জিনের ভাইকেও মেরে ফেলেছিল, যা সে জিনকে জানায়নি। আর জিন যখন এইসব জানতে পারে তখন সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং ডাক্তারকে সেখান থেকে ফেলে দেয়। আর এইসব কিছু জানার পর ইউন সেখান থেকে ইমোশনাল হয়ে চলে আসে এবং হসপিটালের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। আর এদিকে জিন সেই বিষের ইনজেকশনটা নিজের শরীরে ইনজেক্ট করে নিজেকে মেরে ফেলে। আসলে এখানে বন্ধুরা পার্কে যেই দিন জিনের সাথে ইউনের প্রথম দেখা হয়েছিল, সেই দিন থেকেই আজকের এই আত্মহত্যা পর্যন্ত দুজনেরই জীবনযাত্রা এক অদ্ভুতভাবে কানেক্ট হয়ে গিয়েছিল। আর এখানেই সিনেমাটি শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এরকম আরও ইন্টারেস্টিং সব সিনেমার এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।